মেয়েকে বিয়ে দিচ্ছেন, মেয়েকে শ্বশুর বাড়ির লোকেরা অত্যাচার করে, তাকে মারধর করে, সে তার যে নতুন একটা স্ত্রীর মর্যাদা তার স্বামীর কাছে সে পাইতেছে না। এবং দেখা গেছে অনেক সময় অনেক ভাইয়েরাও আছেন সমস্যায় ভোগেন যে নতুন বউ বিয়ে করছেন, নতুন আপনি বিয়ে করার পরপরই বাপের বাড়ি চলে গেছে আর আসতে চায় না, বা পুরাতন বউ অন্য কোনো পুরুষের পাল্লায় পড়ে গেছে। তো এরকম রহরহ পারিবারিক সমস্যা মানুষের মধ্যে বিরাজমান আছে, মানুষ এই সকল সমস্যায় ভুগতেছে। তো যে সকল ভাইয়েরা এবং বোনেরা এই সকল সমস্যায় ভুগতেছেন এবং কবিরাজের ধারে ধারে ঘুরতেছেন, কবিরাজের প্রতি আপনাদের বিশ্বাস উঠে গেছে, তাদের জন্য আজকের এই নকশাটা। এটা একদম খাস কুফুরি একটা নকশা। এই নকশার মাধ্যমে স্বামী স্ত্রী, নারী পুরুষ, যে কোনো নারী পুরুষ সহ প্রেমিক প্রেমিকা যাকে খুশি তাকে আপনি বাধ্যগত করতে পারবেন। শাশুড়ি যে আপনাকে জ্বালা যন্ত্রণা করে শাশুড়িকে বাধ্যগত করতে পারবেন। যদি ননদ বা জামাই আপনাকে জ্বালা যন্ত্রণা করে আপনাকে বউ হিসেবে মানতে নারাজ, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই যে এই নকশাটা আপনার জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনি এতদিন যে ঘুরছেন, এতদিন তান্ত্রিকের দ্বারা দ্বারা ঘুরছেন কাজ করার জন্য, তার শরীর বন্ধের জন্য কাজ করতে পারেন নাই, অথবা যে কোনো বাধা বিপত্তির জন্য কাজ করতে পারেন না, আমি মনে করি এই বিদ্যাটা আপনার দরকার। এটা দিয়ে বাধা বিপত্তি কেটে কোনো ব্যক্তির মধ্যে এই বিদ্যাটা প্রবেশ করানো যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো বিশেষ করে এই সকল সমস্যা কিন্তু সবার মধ্যে আছে। তো এটা কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি, তো এর জন্য ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। তো বিশেষ করে নকশাটা স্ক্রিনে লক্ষ্য করেন, এই নকশাটা অঙ্কন করতে হবে আপনাকে। তো নকশাটা অঙ্কন করার আগে আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে, কি কি করতে হবে। তো বলবেন ভাই আমি তো আসলে এগুলা কাজে অপারক, এগুলা কাজ আমি জীবনে করি নাই, আমি কিভাবে করবো? ভাই হ্যাঁ, আপনিও করতে পারবেন। যারা একেবারে এগুলা কাজ জীবনে হাত দেন নাই তারাও করতে পারবেন, কারণ কাজটা আমি সিদ্ধ করে দিছি। তো শুধুমাত্র কাজটা করার পূর্বে অনুমতি নেবেন আমার কাছ থেকে, এতটুকুই। আর বাকি যতটুকু মতো দেখা গেছে কাজ আছে, আপনি নিজের কাজ নিজে করতে পারবেন একদম সহজ নিয়মে। তো আর আপনাকে ধোকাও খাইতে হবে না, কোনো তান্ত্রিকের দ্বারা দ্বারাও যাইতে হবে না। তো প্রথমত আপনাকে এই কাজটা করার পূর্বে আপনাকে একটা তাবিজ বানায় নিতে হবে। একটা তাবিজ নেবেন, নেওয়ার পরে এই নকশাটাকে নেবেন এবং যাকে আপনি বাধ্যগত করবেন, যদি তার কাপড়ের টুকরা নিতে পারেন সেক্ষেত্রে সব থেকে ভালো। যদি আপনি কাপড়ের টুকরা না নিতে পারেন সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এটা সাদা কাপড়ের টুকরা, রেশম কাপড়ের টুকরা নেবেন, নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। কি দ্বারা অঙ্কন করবেন? আপনারা সাধারণ যে সিঁদুর ব্যবহার করেন, এই সাধারণ সিঁদুরের সাথে আপনাকে মাসিকের রক্ত অথবা বীর্য মিশ্রিত করতে হবে। আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে বীর্য বের হয় এই বীর্যটা আপনি এই নকশাটার মধ্যে ব্যবহার করবেন। বিশেষ করে ওই বীর্য দিয়ে এবং কি এই সিঁদুর দ্বারা কালি বানায় নেবেন। তার মধ্যে গোলাপ জল ঢেলে দিবেন, ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করায় নিয়ে কালি বানায় নেবেন। কালি বানায় নিয়ে তারপর আপনার ডালিম গাছের ডাল দ্বারা এই কাপড়ের টুকরার উপরে, সাদা রেশম কাপড়ের টুকরার উপরে এই নকশাটাকে সুন্দর করে অঙ্কন করে নেবেন।
অঙ্কন করে নেওয়ার পরে আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে ডুমুর গাছের যে ফল চেনেন, ডুমুর গাছের ফল, এই ডুমুর গাছের ফলে দেখবেন যে ভিতরে ফুল ফুলের মতো কিছু অংশ থাকে। এই কিছু অংশটা আপনারা এই তাবিজের মধ্যে, নকশাটার মধ্যে এটাকে দিয়ে দিবেন ওই তাবিজের মধ্যে। তো এই নকশা সহ অবশ্যই নাম লিখে উপরে উপরে আপনার নাম, আপনার মায়ের নাম, নিচে ছেলের নাম, ছেলের বাবার নাম সুন্দর করে লিখে নেবেন। লিখে নিয়ে তারপরে এটাকে ভালোভাবে পেঁচায় নেবেন। পেঁচিয়ে নিয়ে লাল সুতো দ্বারা এটাকে গিরো দিবেন। অতঃপর কি করবেন, ওই ডুমুর গাছের যে ফলের ভিতরের অংশটুকু ওগুলা দিয়ে নেবেন ওই তাবিজের মধ্যে দিয়ে, তারপরে এই তাবিজের মুখটাকে বন্ধ করবেন। বন্ধ করে দেওয়ার পরে তারপর এই তাবিজটাকে আপনি আপনার নিজের কোমরের মধ্যে ব্যবহার করবেন। তবে এটার ক্ষেত্রে একটা জিনিস বললে আমি, তাবিজটা কিন্তু অবশ্যই বানায় নেবেন। তাবিজটা আপনারা কিন্তু জুয়েলারি দোকানে গেলে বানাইতে পাবেন। এটা এগারোশো টাকা বা বলতে দেখা গেছে কারোর কাছ থেকে একটু বেশিও নিতে পারে বা কমও নিতে পারে। এটা তাবিজটা বানায় নেবেন, তিন ধাতুর তাবিজ নেবেন, তাহলে দেখবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কোমরে ব্যবহার করলে কাজ হবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যদি আপনার স্বামী বিদেশে থাকে বা অন্য কোনো নারীর সাথে কথা বলে, সেক্ষেত্রে যদি আপনি এটাকে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই নকশাটাকে আপনার কোমর মধ্যে একটা তো রাখবেনই, আরেকটাকে একটা সাদা কবুতরের পায়ের মধ্যে বেঁধে অবশ্যই যে কালি দ্বারা তাবিজটা লিখবেন ওই কালিগুলা যা অবশিষ্ট থাকবে ওগুলো ওই কবুতরের শরীরে মেখে এটাকে উড়িয়ে দিবেন। দেখবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বশীভূত হবে।